স্পেশাল এডুকেশন একটা চ্যালেঞ্জের জায়গা। এই জায়গাটায় কাজ করতে এসে যে স্পেশাল এডুকেটর হিসেবে নিজেকে প্রমাণ করাটা ডিফিকাল্ট আসলে। স্বাভাবিক। স্পেশাল বাচ্চাদের নিয়ে অনেক জায়গায় অনেক রকম অনেক কিছু হয়, হয়তো খুবই কম, হয়তো খুবই কম, কিন্তু সেটাই এমনভাবে হাইলাইট হয় যে যারা ভালো কাজ করে তাদের দিকে অনেক সময় ফোকাস হয়ে যায়। তো ওগুলা নিয়ে চিন্তা করি না, ওসব নিয়ে চিন্তা করি না, কারণ আমার যে উষা শিশু বিকাশ কেন্দ্র, এখান থেকে আসলে আমার নিজের টার্গেট হচ্ছে আমার যে বাচ্চাগুলো আছে তাদেরকে একটা জায়গায় পৌঁছানো এবং এরা অ্যাটলিস্ট কিছু করতে পারবে, একটা স্বাবলম্বী হতে না পারুক অন্তত নিজের কাজটা নিজে করতে পারবে, এরকম একটা বিষয় চিন্তাভাবনা, মানে এইরকম ভালো একটা চিন্তা নিয়ে আসলে উষা শিশু বিকাশের যাত্রা শুরু। আর আমি স্পেশাল এডুকেশন এক্সপেন্সিভ না, এই স্লোগানটাই আসলে আমার, এই স্লোগানটা নিয়েই আসলে উষা শিশু বিকাশের যাত্রা। তো সেটা করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় অনেক কিছু ফেস করতে হয়, সেগুলোতে না যাই। তো আজকে ভিডিওটা করা এটাও অভিভাবকদের উদ্দেশ্যেই করা, কারণ আমার কাছে মনে হয় যে অভিভাবক অনেক বড় একটা জায়গা, অভিভাবক অনেক বড় একটা চ্যালেঞ্জ। আমার কাছে বিশেষ শিশু চ্যালেঞ্জ না আসলে। বিশেষ শিশু নিয়ে অনেক দিন ধরে কাজ করি, কাজ করার জন্য করি বিষয়টা তা না, মন থেকেই করি, মন থেকেই বিশেষ শিশু নিয়ে কাজ করি। এবং একটা জায়গায় পৌঁছালে বা একটা বিশেষ শিশু যখন কিছু আচরণ চেঞ্জ হয়, পজিটিভ নেগেটিভের জায়গায় পজিটিভ কিছু আচরণ অ্যাড হয়, তখন খুব ভাল লাগে। তখন জিনিসটা আসলে মানে নিজের কাছে নিজেকে ভাল লাগে যে হ্যাঁ, এখানে তো আমার ইনভলভমেন্ট আছে। তো এই সেই জায়গা থেকে আসলে কাজটা কন্টিনিউ করা। তো এখানে দেখা যায় যে অনেক সময় অনেক পরিস্থিতির সম্মুখীন হতে হয়, কিন্তু কিছু তো করার নেই, এগুলা ওভারকাম করেই সামনের দিকে এগোতে হবে। তো আজকেও অভিভাবকদের উদ্দেশ্যেই হচ্ছে ভিডিওটা করা। আমি বারবারই বলি অভিভাবকরা যেন পজিটিভ চিন্তা নিয়ে এই জায়গাটায় কাজ করে। অভিভাবকরা যদি পজিটিভ না হয় তাহলে আসলে বাচ্চা নিয়ে সামনে আগানো কঠিন। তো প্রথম কথা হচ্ছে পজিটিভ হতে হবে। এখন বিষয়টা এরকম যে আমার বাচ্চা কেন এরকম হইলো, আমার বাচ্চা এরকম না হইলেও পারতো, বা এই বাচ্চাটা নিয়ে কীভাবে সামনে আগাবে। অনেক সময় স্বাভাবিক, পরিবারে একটা বিশেষ শিশু মানে আসলে পরিবার অর্ধেক ভেঙে যায়, এরকম চিন্তা করা হয়। তবে আমার মতে যেটা হয়ে গেছে হয়ে গেছে, যেটা এটা আল্লাহর পক্ষ থেকেই হয়েছে, এটা মেনে নিয়ে সামনে কীভাবে এগোনো যায়, হ্যাঁ, সেই চিন্তাটা যদি করা যায় তাহলে আমার মনে হয় এটা বেশি ভালো, তাহলে কাজ অর্ধেক কমে যায়। তো দেখা যায় আপনি তো ঘরে বসায় রাখতে পারবেন না। বিশেষ শিশুটাকে আপনি কোনোভাবেই ঘরে বসায় রাখতে পারবেন না। তাকে আপনার বাইরে বের করতে হবে, তাকে আপনার স্কুলে দিতে হবে। আপনি যদি স্কুলে না দেন তাহলে বাচ্চাটার ইমপ্রুভমেন্ট আসবে না। ঘরে বসে থেকে বাচ্চাটার কোনোভাবেই সোশ্যালাইজেশন, কমিউনিকেশন কিছু আসবে না। হ্যাঁ, শুধু এডুকেশন মানে তো শুধু লেখাপড়া না। এডুকেশন মানে হচ্ছে ও নিজের স্কিল ডেভেলপ করা। এডুকেশন মানে হচ্ছে ও নিজের হাতে খেতে পারবে, নিজের হাতে জামা কাপড়গুলো পরতে পারবে, নিজে গোসল করতে পারবে, নিজের কাজগুলো নিজে করতে পারবে। এটাই এডুকেশন। এডুকেশন যে শুধু লেখাপড়া, সার্টিফিকেট তা না কিন্তু। এই যে এই জায়গাটাই আসলে পৌঁছানোটাও অনেক কঠিন। যাই হোক, আমি বলবো যে বিশেষ শিশু যদি একটা পরিবারে চলেই আসে, ওটা নিয়ে বেশি হাই-হুতাশ না করে ওকে নিয়ে সামনের দিকে আগানো যায় কি না। আর তাছাড়া একটা পজিটিভ মানসিকতা, হ্যাঁ, আপনি একটা প্রতিষ্ঠানে দিতেই পারেন, সেই প্রতিষ্ঠানে নেগেটিভিটি কিছু থাকতে পারে, সেটা ফাইন্ড আউট করে নিয়ে আপনি সেখানে না থাকলেন, সুইচ করে অন্য কোনো প্রতিষ্ঠানে গেলেন, হ্যাঁ, বা ধরেন আপনি টিচারের সাথে কমিউনিকেট করলেন, একসাথে সমন্বিত কার্যক্রম যেহেতু এটা, টিচারের সাথে বসে চিন্তা করলেন যে আমার বাচ্চাটাকে নিয়ে কীভাবে কাজ করলে সামনের দিকে আগানো যায়। এবং যেটা হয় যে অভিভাবকরা অনেক বেশি, এর আগের একটা ভিডিওতেও বলেছি যে ব্যথা নিয়ে অনেক বেশি কনসার্ন। তো ব্যথাটা আসলে সে নিজে পেল নাকি প্রতিষ্ঠান থেকে কেউ ইচ্ছে করে দিল, সেটা একটা বিষয়। তো এটা বোঝা যায়, এটা আসলে বোঝা যায়, এটা নিয়েও বেশি ভাবার কোনো কারণ নাই। বড় কোনো ইনজুরি যেন না হয় সে ব্যাপারে প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখতে হবে। কিছু তো করার নাই না, আমরা নিজেরাও যখন আমাদের রেগুলার শিশুগুলোকে স্কুল কলেজে পাঠাই, আমাদের মাথায় কিন্তু টেনশান থাকে যে ও ঠিকমতো পৌঁছালো কিনা, ও ঠিকমতো বাসায় ফিরে আসতে পারবে কিনা, কত কিছু হয়ে যায় না, মাঝখানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হ্যাঁ, গাড়ি চাপা পড়ে, কত কিছু হয়, দুনিয়া থেকেই চলে যায়। তো এইগুলো আসলে নিয়ে চিন্তা না করাই ভালো, বর্তমান নিয়ে চিন্তা করা এবং বাচ্চাটাকে নিয়ে কীভাবে সামনের দিকে আগানো যায় সেই চিন্তাটা করা ভালো। আর কোনো প্রতিষ্ঠানে দেওয়ার পরে বাচ্চাটার আসলে ইমপ্রুভমেন্ট কতটুকু হলো এই বেশি মনে হয় চিন্তা করা উচিত না, যে আমি যে দিলাম আমার বাচ্চাটার ইমপ্রুভমেন্ট কতটুকু হলো, কোন কোন এরিয়াতে ইমপ্রুভমেন্ট হলো, হলো কি না, সেই বিষয়ে প্রতিষ্ঠানের টিচারদের সাথে আলোচনা করা। এই ছোটো ছোটো জিনিসগুলো যদি করা যায় তাহলে আমার মনে হয় যে ভালো। বা এক্সট্রা বাকি দেখা যায় যে স্পেশাল বাচ্চার মায়েরা, আমি শ্রদ্ধা রেখেই বলতে চাই যে বিশেষ শিশুর বাবা মায়েরা অর্ধেক মরে থাকে আসলে, তাদের মাথার ভিতরে অনেক কিছু ঘুরতে থাকে, হ্যাঁ, অনেক নেগেটিভিটি ঘুরে, এবং দেখা যায় যে তাদের যখনই আরেকটা বিশেষ শিশুর মায়ের সাথে আলোচনা করে অনেক কিছু বের হয়ে আসে। সাপোর্ট না হয়ে, মানে পরস্পরের সাপোর্ট না হয়ে অনেক সময় দেখা যায় যে অনেক নেগেটিভ কথাই তারা আলোচনা করে। এটা না করি, এটা না যে কোনো ধরনের নেগেটিভ আলোচনা, নেগেটিভ কথাবার্তা থেকে দূরে থেকে বাচ্চাটাকে প্রতিষ্ঠানে দেওয়ার পরে নিজের কাজগুলা গুছায় নিয়ে বাসায় তারপরে এসে নিয়ে যাওয়া, তাহলে হয় কি সারাক্ষণ বাচ্চাটার সাথে থাকা হয় না। হ্যাঁ, নিজের বাসার কিছু কাজ থাকে এবং নিজেকে সময় দেওয়া হয়। তো আমার যেটা একদম টু the পয়েন্টে কিছু কথা বলি, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনি বাসায় বাচ্চা রাখবেন না, অবশ্যই প্রতিষ্ঠানে দিবেন। না দিলে সোশ্যালাইজেশন, কমিউনিকেশন, এডুকেশন কিছুই আসবে না। দেওয়ার পরে আপনার কাজ হবে যে অবশ্যই কন্টিনিউ প্রতিষ্ঠানের টিচারদের সাথে, যারা বাচ্চাটাকে নিয়ে কাজ করে তাদের সাথে যোগাযোগ রাখা, অন্য কিছু না। আমার অভিজ্ঞতা খুব খারাপ। আমার অভিজ্ঞতা হচ্ছে যে সমাজ, পরিবার, আত্মীয় স্বজন, এমনকি আরেক বিশেষ শিশুর মাও আপনার জন্য হার্মফুল। এই শুধুমাত্র আপনার মস্তিষ্কটাকে কাজে লাগিয়ে আপনি আপনার নিজের বাচ্চা নিয়ে কতটুকু আগাবেন, আপনি যে বাচ্চাটাকে যে প্রতিষ্ঠানে দিলেন সেখানে কাজ হচ্ছে কি না, কীভাবে হচ্ছে, কীভাবে করছে, বা আপনি ট্রেনিং নিতে পারেন, আপনি ওখানে গিয়ে বসতে পারেন বাচ্চার সাথে, টিচারকে বলতে পারেন যে আমি বাচ্চার সাথে বসবো, দেখবো কেমন করে কাজ হয়, বসেন। হ্যাঁ, যে প্রতিষ্ঠান স্বচ্ছ সে অবশ্যই আপনাকে বসতে দিবে, কাজগুলো শিখিয়ে দিবে। এইভাবে আগান, অন্য কারো কথায় বায়াস হয়ে গিয়ে হ্যাঁ প্রতিষ্ঠানের উপর দোষ দেওয়া, এক প্রতিষ্ঠান থেকে আরেক প্রতিষ্ঠানে বাচ্চাকে নিয়ে যাওয়া, এটা আসলে আমি ওভারঅল বলতেছি। হ্যাঁ, এই জিনিসগুলো হয়। যেমন আমার প্রতিষ্ঠানেও যারা এসেছে তার মধ্যে কয়েকটা বাচ্চা অন্য প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা, তো সেটা হয়তো বা ওনারা বুঝেছে যে ওখানে ভালো কাজ হবে না, এখানে হবে, হইতেই পারে, সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু মানে আপনার কাজ হচ্ছে, কিন্তু আপনি অন্যের কথাতে বায়াস হয়ে গিয়ে, প্রভাবান্বিত হয়ে আপনি বাচ্চাকে নিয়ে গিয়ে অন্য কোথাও দিন, এই ছুটছুটিটা করার দরকার নেই। শুধু কিছু জিনিস আপনারা মাথায় রাখেন যে আপনি বাচ্চাটাকে যে প্রতিষ্ঠানে দিবেন সেই প্রতিষ্ঠানে কীরকম কাজ হচ্ছে সেটা দেখে নেন, শিখে নেন, এবং হচ্ছে টিচারের সাথে যোগাযোগ রাখেন, বাচ্চার উন্নতিটা খেয়াল রাখেন। বাচ্চার যদি উন্নতি হয় তাহলে সে ব্যাপারে টিচারদের সাথে বসেন যে তাহলে আরেকটু কী কাজ করা যায়, আর কীভাবে উন্নতি হবে, এইভাবে ফোকাস করে করে আগান। এত ছুটোছুটি করলে তো আসলে বাচ্চাদের ইমপ্রুভমেন্ট হয় না, আর বায়াস হওয়া যাবে না। হ্যাঁ, কারো কথায় বায়াস হওয়া যাবে না। এইটুকুই ছিল আজকে আপনাদের জন্য কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।